বার্ষিক সম্মেলনে রং ও সুতোয় ভর্তুকি দেবার কথা তুলে ধরলেন গঙ্গারামপুর তাঁত কাপড় হাট কমিটির কর্মকর্তারা। গঙ্গারামপুর শহরের বসাকপাড়া, দত্তপাড়া, পূর্ব ও পশ্চিম হালদারপাড়া, কালীতলা, নারায়ণপুর, লক্ষ্মীতলা, বোরডাঙ্গি, বোয়ালদা, নীলডাঙ্গা, ঠেঙ্গাপাড়া ও আশপাশ এলাকায় কয়েক হাজার মানুষ তাঁত শিল্পের সঙ্গে যুক্ত ছিলেন। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবার পর তাঁত শিল্পের জন্য প্রায় পঁয়ষট্টি কোটি টাকায় ঠেঙ্গাপাড়ায় তাঁত হাব গড়ে তোলেন। বর্তমানে তাঁত শিল্প ধ্বংসের মুখে। তাই এদিন সম্মেলন করে সরকারি ভর্তুকিতে রং সুতো দেবার দাবি তোলা হলো। শুক্রবার গঙ্গারামপুর বাসস্ট্যান্ডের শপিং প্লাজায় তাঁত কাপড় হাটে সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন গঙ্গারামপুর তাঁত কাপড় হাট কমিটির সম্পাদক বিদ্যুৎ জোয়ারদার, সহ সম্পাদক রামগোপাল বিশ্বাস, সভাপতি বিমল চন্দ্র সরকার, অন্যতম কর্মকর্তা বিধান কুণ্ডু প্রমুখ। দক্ষিণ দিনাজপুর থেকে কমল কুমার বিশ্বাসের রিপোর্ট, শিলিগুড়ি বার্তা।
তোর উপরে
কেন্দ্র সরকার যেন একটা উদ্যোগ নেয়।
আমরা বর্তমান যে পজিশন আছে এই পজিশন থেকে বাড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করতেছি, আমরা চেষ্টা করতেই থাকব। আমরা এই শিল্পকে বাঁচানোর জন্য আমাদের এই প্রতিবেদনেও আছে, রাজ্য সরকারের কাছে আমরা বহু অনুরোধ করতেছি যে রাজ্য সরকার যেন আমাদের দিকে নজর দেয়। এবং আমরা বিগত কংগ্রেস সরকারের আমলে আমাদের তাঁতিদের জন্য পঁয়ষট্টি কোটি টাকা স্যাংশন করা হয়েছিল, সেই পঁয়ষট্টি কোটি টাকা কিভাবে খরচা হলো আমরা আজও জানতে পারলাম না। আমরা এই প্রতিবেদনে আমরা সরকার বাহাদুরের কাছে অনুরোধ করছি যে পঁয়ষট্টি কোটি টাকা যদি তাঁতিদের উন্নয়ন পারপাস খরচা করা যায় তাহলে বেশ কিছু তাঁতি এই মানে সংস্থায় কাজ করে তাদের রুজি রোজগার করতে পারবে। এটাই আমি প্রতিবেদনটা আপনাদের দিলাম। আপনারা হ্যাঁ আপনারা।
আমাদের প্রতি আমাদের হাটের প্রতি তিন বছর অন্তর অন্তর আমরা এখানে সম্মেলন করি। তাঁত কাপড় হাটের যারা মেম্বারশিপ আছে তারা তাদের নিয়ে একটা মানে প্রতি তিন বছর অন্তর অন্তর একটা অনুষ্ঠান করা হয়, সম্মেলন করা হয়। তা আজকে আমরা এর আগে তিন বছর হয়েছিল, আজকে আমরা এই বছরের সম্মেলন করলাম, এই আর কি।
তাঁত শিল্প তো দিন দিন ধ্বংসের দিকে যাচ্ছে, তো আজকে যে আপনাদের যে সভা হলো, এখান থেকে কি পরিকল্পনা করলেন আপনারা?
আমরা পরিকল্পনা নিয়েছি যে মানে তাঁত কাপড় তো এখন ধ্বংসের মুখেই আর কি, তবু হাটটা যাতে মানে ঠিক মতো চলে সেই জন্য আমরা মানে তাঁত কাপড় হাটে বিভিন্ন ধরনের যা চলে, বেডশিট, মশারি, গামছা, প্লাস রেডিমেডের কাপড় টাপড় যারা ব্যবসা করেন তাদের আহ্বান করছি যে আমার আপনারা তাঁত কাপড় হাটে আসুন, আমাদের শুধু তাঁত তাঁত কাপড় এখানে বিক্রি হতো, কিন্তু এখন আমরা চাচ্ছি যে সমস্ত কিছুই বিক্রি হোক এখানে। এবং অনেকে আসছেন এখন, বেশ কিছু দোকানদার এখানে আসছেন, তারা রেডিমেড অন্য কিছু বেডশিট, মশারি, গামছা, লুঙ্গি যা কিছু তারা হাটে তুলছেন, এখন বিক্রি বাট্টা হচ্ছে। আমরা যাতে তাঁত কাপড় হাটটা চালু থাকে সেই ব্যবস্থা জন্যই এই ব্যবস্থা এইটা করেছি।
ঠিক আছে। আপনি কি পদে আছেন? আপনি কি পদে আছেন?
আমি সম্পাদক পদে আছি।
হচ্ছে আমাদের এটা তাঁত শিল্পী এলাকা, আমাদের তাঁত যথেষ্ট ছিল এবং তখন হাট ছিল না, এখন হাট হয়েছে কিন্তু তাঁতিরা দুর্বল। আমাদের যে হাফসের কথা বলছিল পঁয়ষট্টি কোটি টাকা, সেই টাকাটা যদি আমাদের এখানে সঠিকভাবে যদি করতো তাহলে আমরা অনেকটা সমৃদ্ধশালী হতাম। আজকে এটা অত্যন্ত দুর্বল, তবে আমরা হাল ছাড়ছি না। সরকারের সহযোগিতা আমাদের কাম্য, যা আমরা এই হাটটা জানি বাঁচিয়ে রাখতে পারি। এবং তন্তুজীবীরা তাদের যারা আজকে বুড়ো হয়ে সারা স্বর্গবাসী, তাদের সন্তানাদি আছে, তারাও কিন্তু ভালো শিল্পী এখন বর্তমানে, কিন্তু আমাদের একটু সরকারের সহযোগিতার দরকার। এই ব্যাপারে আমাদের কমিটিও স্ট্যান্ডেনই আছে এবং তাদের সাথে পরামর্শ করে আমরা আগামী দিন এই পরিকল্পনাগুলো নিয়ে আগাবো আর কি।
মূলত তাঁত শিল্প যে ধ্বংস, তার কি কি কারণ রয়েছে? কি কি কারণে আপনি মনে করছেন যে?
কারণ হলো আমাদের সরকারি সহযোগিতার অভাব একটা, আমাদের প্রযুক্তি, প্রযুক্তিতে আমরা কিন্তু মানে আমাদেরকে সহযোগিতা করা হয় নাই।
প্রশিক্ষণ কি তাহলে আপনারা চাইবেন যে সরকারের কাছে নতুন নতুন প্রশিক্ষণ দিক?
হ্যাঁ, প্রশিক্ষণের দরকার, আমাদের প্রশিক্ষণের দরকার এবং সেটা মূলধনেরও দরকার। আমাদের সেই রকম কাঠামোও নেই, উন্নত যে কাঠামো থাকা তাও নেই, সর্বস্তরে
সরকারি সরকারি অনুদান কি আপনারা পেয়েছেন?
ওই রকম কিছু পাইনি।
তাহলে সরকারি অনুদান কি দাবি করবেন?
হ্যাঁ, সরকারি অনুদান আমরা দাবি করি।
সহ সম্পাদক। এই তাঁত শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করেছি আমরা। একটা সময় আঘাত আসে বাংলাদেশে শাড়ি এসে, তখন আমরা এর জন্য প্রশাসনকে জানিয়েছিলাম, তেমন কিছু হয়নি, জন্য আমরা একটা বিশাল আন্দোলন করেছিলাম। আপনারা সাক্ষী, আমরা কাপড় পুড়িয়ে আন্দোলন করেছিলাম, সারা বাংলায় এই আন্দোলনটা ছড়িয়ে গেছিলো তাঁত শিল্পকে বাঁচানোর জন্য। পরবর্তীতে ইয়ে আপনার সুতার মূল্য, রং রঙের দাম বেড়ে যাওয়াতে এবং পারিপার্শ্বিক সিনথেটিক ছাপা তল বিভিন্ন শাড়ি আসাতে আমরা পিছিয়ে পড়ি। তখন কি শুরু হয়, আমরা তখন আপনার পাওয়ার লুম, যে পাওয়ার লুমের বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল, সেই পাওয়ার লুম তাঁতিদের বাঁচানোর জন্য আমরা পাওয়ার লুম করার অনুমতি দিয়ে দিয়েছিলাম। যে পাওয়ার লুম আমাদের হাটে উঠতো না, সেটা উঠতো। সে পাওয়ার লুমেরও দিন শেষ, সে পাওয়ার লুমের শাড়ি চলছে না। একশো দেড়শো টাকায় হ্যান্ডলুম নামক যে দু নম্বর শাড়ি বাজার ছেয়ে গেছে, সেগুলো সেগুলো সবচেয়ে বেশি বিক্রি, চটকদারি, দাম কম বিক্রি। যার জন্য এই হাটটাকে বাঁচিয়ে রাখার জন্য, হাটের তাঁতিদের বাঁচিয়ে রাখার জন্য এখন বাজার উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পণ্য নিয়ে এসে বিক্রয় করুন, সেটা সুতিজাত হোক তাতে অসুবিধা নাই, বা সিনথেটিক জাতীয় হোক তাতে কোনো অসুবিধা নেই। কারণ বাঁচতে হবে আগে তাঁতিকে। এবং আমাদের এই সম্মেলন থেকে আমাদের সরকারের কাছে একটা আবদার এবং দাবি, এই তাঁত শিল্প পুনরুত্থান করা যায় যদি আমাদের সুতো এবং রঙে ভর্তুকি দেওয়া যায়, তাহলে সেই তাঁত শিল্প আবার আগের অবস্থায় না গেলেও অন্তত পঁচাত্তর শতাংশ মানে আপনার রিকভারি হবে, এটা আমরা জোর দিয়ে বলতে পারি। আমরা চাই সুতার মূল্য আর রঙের মূল্যটা কমুক, যেটার জন্য আমরা বাইরের বাজারের সঙ্গে আমরা কম্পিটিশনে পারছি না, উঠে পারছি না। অতএব আমাদের বাঁচার জন্য হাটে আপনারা যা খুশি বেচুন, কিন্তু হাটে আসুন। এবং হাটটা চলছে, চলছে না তারা হাটে চলছে। আগামী দিনে আমাদের সরকারের কাছে এই আবেদনটাই থাকবে।
ঠিক আছে।